শোনো, আমি একটু কাজে গেলাম, তুমি একটু ভালো হলে থেকো, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, তারপরও অফিস শেষ করে একটু বাসা আসার চেষ্টা করো।
আচ্ছা ঠিক আছে, আমার লক্ষ্মী বউ।
তুমি?
হ্যাঁ আমি। কেন অবাক হচ্ছ?
না মানে তুমি বেঁচে আছো?
কি ভেবেছো আমি মরে গেছি? তার আগে বলো, ও তোমার কপালে চুমু খাওয়ার অধিকারটা কোত্থেকে পেল?
মানে ও আমার স্বামী।
তোমার স্বামী? তাহলে আমি কি?
তুমিও আমার স্বামী, কিন্তু তুমি বিশ্বাস করো, আমি তো জানতাম না যে তুমি বেঁচে আছো। কিন্তু তুমি বিদেশে যাওয়ার পরে আমি যখন জানতে পারলাম যে ও যে পথে তুমি যাচ্ছিলে ওই পথে নাকি কেউ গেলে আর কখনো ফিরে আসে না, তারপর আমি প্রথম প্রথম বিশ্বাস করিনি। বেশ কিছুদিন মানে অনেকদিন তোমার জন্য অপেক্ষা করছিলাম। তারপরে যখন তোমার কোনো খোঁজ খবর পাচ্ছিলাম না, আমি সত্যি সত্যি ভেবেছি তুমি হয়তো মারা গেছো। তারপর থেকে ওর সাথে আমার বিয়ে হয়ে গেল।
হ্যাঁ তুমি ঠিকই বলছো, আমি যেই পথে বিদেশ গেছি ওই পথে কেউ কখনো বিদেশ যায় না। কিন্তু কেন জানো? গেম। আমি একটা গেম খেলছি, জীবন বাজি রাখছি শুধুমাত্র তোমার জন্য, তোমাকে নিয়ে একটু ভালো থাকার জন্য। একটা পুরুষ বিয়ের ছয় মাস পরে তার স্ত্রীকে রেখে সে কখনো বিদেশ যায় না, কিন্তু আমি গেছি। কেন গেছি? তোমার আমার সুখের কথা চিন্তা করে গেছি, যাতে বিদেশ থেকে দুইটা টাকা ইনকাম করে আমরা দুজন সুন্দরমতো জীবন যাপন করতে পারি, আমাদের একটা ভবিষ্যৎ গড়তে পারি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ছেলে মেয়ে আসবে, তাদেরকে একটা ভালো লাইফ দিতে পারি, এই জন্য আমি বিদেশ গেছি। আর তুমি কি তুমি কি ভাবছো আমি মরে গেছি, তাই না? আরে জীবন বাজি রাখাটা যে কত কষ্টের সেটা আমি জানি, শুধু তোমার জন্যে। আর তুমি আমার জন্য কটা দিন অপেক্ষা করতে পারলে না।
শিমুল, আমার ভুল হয়ে গেছে শিমুল। আসলে সব দোষ তোমার। তুমি কিনা দিনের পর দিন আমাকে পটিয়েছো আর বলেছো।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। শিমুল না বাবা, এদিকে আসো।
হ্যাঁ কাকা ভালো আছেন?
না না ঠিক আছে ঠিক আছে। আসলে আমরা ভাবছিলাম কি জানো, তুমি মারা গেছো, তারপরে তুমি ফোনও দিলে না। হ্যাঁ, তোমার জন্য তোমার বউ কিন্তু অস্থির হয়েছিল। কিন্তু
চাচা কিভাবে আমি আপনাকে ফোন দিব? আসলে আমি যেইভাবে বিদেশ গেছিলাম ওইভাবে খুব কম মানুষই যায়। আমি যেই জাহাজের ড্রামে কইরা বিদেশ গেছিলাম, সমুদ্রের মাঝপথে সেই জাহাজটা ডুইবা যায়। খুব কষ্ট কইরা সাঁতার পাইরা আমি পারে উঠি। পারে ওঠার পরে ওইখানে বর্ডার গার্ড তার আমারে ধইরা জেলে ভইরা দেয়। আমি আপনাগুলো কাছে কোনো রকম যোগাযোগ করব সেরকম কোনো ব্যবস্থাপত্রই ছিল না।
আমিও তাই শুনছিলাম যে জাহাজে করে তুমি গেছো বিদেশ, ওই জাহাজটা ডুবে অনেকেই মারা গেছে, তার মধ্যে তুমিও মারা গেছো, এই কথাটা আমি শুনছি। তারপরেই তো আমি হেরে বোঝায়ে কয়ে বিয়েটা করে ফেলাইছি। এখন তো আমার একটা বাচ্চাও আছে।
এই জন্যই তো বলছিলাম আমি, দেখো মানুষটা বিদেশে গেছে, আর কিছুদিন অপেক্ষা করো, এই বিয়েটা করার দরকার নাই। হঠাৎ যদি সে এসে পড়ে কি জবাবটা দিবা? দেখো আল্লাহর কি রহমত, ছেলেটা তো এসে পড়েছে। এখন এখন তুমি কি করবো বলো? তার মনে কতখানি কষ্ট পাইছে এই কথা শোনার পরে তুমি বুঝতেছো না?
কাকা, কাকা আমি এখন কি করুম কাকা, আপনি বইলা দেন এখন আমি কি করুম? এইদিকে আমার বাচ্চা, আমার স্বামী, আর ওইদিকে আমার আরেক স্বামী, এখন আমি কি করতে পারি কাকা? মানুষ তো ভুল করে কাকা, আমি না একটু ভুল করে ফেলেছি। আপনি তো মুরব্বী মানুষ, আপনি একটা সমাধান করে দেন কাকা।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি মা। এখন সমাধান কি দেব? সমাধান যদি দিই তাহলে একটা সমাধান শুনবা তোমরা?
কোন?
শুনবা?
বলেন।
তুমি একে নিয়ে খাইতে চাও?
আমার যেহেতু বাচ্চা আছে, আমি একে নিয়ে খাইতে চাই।
খাইতে চাও বাবা, শুনছো তো? যেহেতু ওরা ইচ্ছে করে করেনি, হয়তো জানছে শুনছে তুমি মারা গেছো, আল্লাহ না করুক তুমি চলে আইছো আবার, এটা আমরা খুশি হয়েছি। তোমার জীবন নতুন করে শুরু করো, তুমি আবার বিয়ে করো। আর তোমরা একটা কাজ করো, যেহেতু আইসে পারছে ওর বাড়িটা ওকে ছেড়ে দাও, তোমার বাড়িতে তোমার বাচ্চা নিয়ে আর বউ নিয়ে তুমি চলে যাও। ঠিক আছে বাবা?
হুম,
কথা কি আমার কি খারাপ লাগছে?
না ঠিক আছে, যেহেতু বাড়িটা বাড়িটা আমাদের না, যেহেতু তার বাড়ি, সে থাক, তুমি এটাকে ডাক দাও।
হ্যাঁ যেহেতু হ্যাঁ হ্যাঁ এইটাই। হুম,
তুমি মেয়েটাকে নিয়ে আসো, আমি ব্যাগটা নিয়ে আসি।
এদিকে বাবা, মনে আর কষ্ট নিও না, সব হলো নিয়তির খেলা, আল্লাহ যেটা করে ভালোর জন্য করে।
মানুষের জীবনে কেন এরকম হয়?
হয় কিছু কিছু মানুষের জীবনে এরকম হয়, বাস্তবতাই এটা। যাও ওকে বলে দাও।
ঠিক আছে, আমরা গেলাম।
শিমুল, তুমি আমার মাফ করে দিও শিমুল, আমি এটা চাইনি শিমুল, আমি এটা চাইনি।
ঠিক আছে।
আচ্ছা যাও, তোমরা সুখে থাকো, ভালো থাকো। ঠিক আছে বাবা, অনেক খুশি।
কাকা।